সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরবের লেবার ভিসায় যেতে দুই হাজার পঁচিশ সালে কত টাকা খরচ হবে জানলে অবাক হবেন, এবং উমরায় গেলে কত টাকা খরচ হয়। তো আপনারা অনেকেই না জেনে অজ্ঞতাবশত আপনারা বেশি টাকা দিয়ে থাকেন। আপনারা হয়তো জানেন না যে লেবার ভিসার দাম কতটুকু, বা আপনারা যতটুকু দিয়ে থাকেন তার অর্ধেকের চেয়েও কম। যারা লেবার ভিসার দাম জানতেছেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, টিকিট থেকে শুরু করে টোটাল খরচ কত আসে। আশা করি আপনারা দালালের চক্রে পড়বেন না, আপনারা কম খরচেই সৌদি আরব যেতে পারবেন। বর্তমানে বাংলাদেশ থেকে প্রায় সৌদি আরবে গেছে এরকম মানুষের সংখ্যা তিরিশ লক্ষের উপরে। সৌদি আরবে বর্তমানে কাজ করতেছে শ্রমিক ভিসায় তিরিশ লক্ষ মানুষ। তো এর ভিতরে বেশিরভাগ মানুষই কিন্তু দালালের কাছে বেশি টাকা দিয়ে গেছে, যার কারণ হচ্ছে আমরা জানি না সেজন্য। তো প্রথম আমি উমরার ভিসা নিয়ে বলবো। উমরার ভিসাতে তেমন একটা দালালি করা যায় না, উমরার ভিসায় তেমন একটা চুরি চামারি করা যায় না। যেমন উমরার ভিসা সাধারণত হচ্ছে আপনার এজেন্সির মাধ্যমে করা হয় বিদায়, এতে বেশি একটা লাভ করতে পারে না, বা এটা লাভ করে শুধুমাত্র সিন্ডিকেট করে যারা টাকা বাড়িয়ে আনে তারা, কিন্তু দালালের এখানে হাত কম থাকে। কিন্তু সমস্যাটা বাদে লেবার ভিসা বা শ্রমিক ভিসা নিয়ে আমরা যখন ওই লেবার ভিসা নিতে যাই, আমরা না জেনে চার লক্ষ, পাঁচ লক্ষ, ছ লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ টাকা পর্যন্ত সৌদি আরবের ভিসার জন্য দিয়ে দেয়। কিন্তু এটা অনেকে জানে না। লেবার ভিসাতে আবার দুইটা ধরন আছে, যেমন কোম্পানি ভিসা, তারপর হচ্ছে এমনি ফ্রি ভিসা যেটা বলি আমরা সেটা। তো প্রথমে কোম্পানি ভিসাটা নিয়ে বলি। আমরা যারা পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে কোম্পানি ভিসা নিই, আমরা সর্বোচ্চ তাদেরকে টাকা দেওয়া উচিত দুই থেকে আড়াই লক্ষ, আমরা জানিও না কী জন্য। এখানে কোম্পানি ভিসা মূলত ফ্রি দেওয়া হয়, তারপরেও দালালরা তো ফ্রি আমাদেরকে দিবে না। তো তারা যদি টাকাও নেয় তাদের একটা ন্যায্য টাকা নেওয়া উচিত। যেমন এই ভিসাগুলো মূলত তুলতে খরচ হয় কোম্পানির এক থেকে দেড় লক্ষ টাকা। তো আপনাকে দালাল যদি নেয় সর্বোচ্চ দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা নিলেই চলে, কিন্তু দালাল পাঁচ লাখ ছয় লাখ টাকা নেয়, এটা অনেক বড় একটা অন্যায়। বিশেষ করে সমস্ত কোম্পানি কিন্তু ভিসা ফ্রি দেয়, তারপরেও অনেক কোম্পানি আছে খরচের টাকা চায়, খরচের টাকা চাইলেও কত দেড় লক্ষ টাকা, যেটা তাদের খরচ হয় এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ আশি সাতাশ সত্তর হাজার এইরকম। কিন্তু এখানে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই আপনারা অবশ্যই কোম্পানি ভিসা নিলে আড়াই লক্ষ টাকার ভিতরেই নেবেন, এর চেয়ে বেশি আপনারা টাকা দিতে চাইবেন না, কারণ এটা আপনারা জানেন না, সেজন্য এত টাকা দিয়ে দেন। আড়াই লক্ষ টাকা দিলে সেখানে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকার মতো লাভ থাকে। আচ্ছা, এটা বাদ দিলাম। এখন আসি ফ্রি ভিসা নিয়ে। তো আপনারা জানেন ফ্রি ভিসার দাম সবাই বেশি নেয়, সব দেশে ফ্রি ভিসা বেশি নেয়। মিডল ইস্টে ফ্রি ভিসা বলতে কিছু নেই। তো ফ্রি ভিসা কীভাবে হয়? ফ্রি ভিসা হচ্ছে আপনাকে বিভিন্ন লাইসেন্স আছে এরকম দোকানে নিয়ে যাবে, তো নিয়ে গিয়ে আপনাকে একটা এনওসি পেপার দিয়ে দিবে, নো অবজেকশন পেপার যেটাকে আমরা বলে থাকি, যেটা অনাপত্তিপত্র বলা হয় বাংলায়। তো সেটা দিলে কি হয় যে আপনাকে পুলিশে বা কোনো দিকে ঝামেলা করলে আপনি সেটা দেখালে এটা হচ্ছে আপনার মানে অনুমতি পেয়েছেন আপনি আরবি থেকে বাইরে কাজ করার, তো একটা পেপার নিয়ে দেয় এরকম। তো সেই ধরনের ফ্রি ভিসা যখন দেয় তখন দেখা যায় ছয় লক্ষ পর্যন্ত টাকা নিয়ে নেয়, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নিয়ে নেয়, কিন্তু এখানে ভিসার প্রাইসটা সেম হয়।
দুই লাখ থেকে আড়াই লাখ টাকার ভিতরে টোটাল সব খরচ, আপনার যাবতীয় খরচ দুই লাখ টাকার ভিতরে হয়ে যায়। আমরা এরকম প্রমাণ পেয়েছি, আমাদের কাছে সেরকম লোক আছে এবং আমরা সরাসরি মাকতাব সানাতে যোগাযোগ করে এই বিষয়টা নিশ্চিত করেছি। সর্বোচ্চ দুই লাখ টাকার ভিতরে সব খরচ হয়ে যায়, কিন্তু আপনারা দেখা যায় যে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দেন, এটা আসলে ভুল। তিন লক্ষ টাকা দিলেও তার এক লক্ষ টাকা লাভ থাকে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন তার থেকে ভিসা নেবেন, তার সাথে দরদাম করে নেওয়ার জন্য, তার সাথে আগে কথা বলে নেওয়ার জন্য, কেননা আপনারা বেশি টাকা দিয়ে দেন এটা না জেনে বুঝে। আশা করি আপনারা বুঝে গেছেন কোন ভিসার দাম কত, আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিছি।